রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পবিত্র করুন। নবীজির কাছে যখন এই কথা বললেন, নবী ডাক দিয়া বলে, ধিক্কার তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর কাছে তওবা করো। মারিজ বিন মালিক দ্বিতীয়বার আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করেন। নবীজির কাছে যখন দ্বিতীয়বার বললেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিয়া বলেন, ধিক্কার তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর নিকট তওবা করো। তৃতীয়বার যখন মারিজ বিন মালিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন এবং ডাক দিয়া বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। নবী ডাক দিয়া বলে, তোমাকে আমি কোন জিনিস হতে পবিত্র করব? মারিজ বিন মালিক ডাক দিয়া বলে, আমি জিনা করছি, আপনি আমাকে জেনা হতে পবিত্র করুন। নবী ডাক দিয়া বলে, এই লোকটা কি পাগল নাকি? মারিজ বিন মালিক ডাক দিয়া বলে, না নবী, আমি পাগল না। নবী ডাক দিয়া বলে, তুমি কি মদ পান করছো নাকি? সাহাবায়ে কেরাম মারিজ বিন মালিকের মুখ থেকে গন্ধ শুকে দেখে যে মদ পান করে নাই। নবী ডাক দিয়া বলে, তুমি কি আসলে জিনা করছো? মারিজ বিন মালিক ডাক দিয়া বলে, হে আল্লাহর রসুল, আমি আসলে জিনা করছি, আপনি আমারে পবিত্র করুন। যখন এই কথা বললেন আল্লাহর নবী, তখন সাহাবাদেরকে আদেশ দিলেন, হে সাহাবারা, তোমরা সবাই মিলিয়া মারিজ বিন মালিককে রজম করে দুনিয়া থেকে সরাইয়া দাও। যারা জিনা করত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, তখন ওই সময় সবাইকে রজম করে দুনিয়া থেকে সরাইয়া দিত। হ্যাঁ দুনিয়ার মানুষ, আজ আমরা আমাদের জামানার দিকে তাকাই, এত পরিমাণে চুরি হইতেছে, এত পরিমাণে ছিনতাই হইতেছে। আজ আমাদের জামানায় কেমন পরিমাণে ছিনতাই হয় বান্দা তুমি জানো নি। একজন মানুষের কোনো সেফটি নাই। একটা মানুষ কত কষ্ট করিয়া করিয়া কাজকর্ম করিয়া টাকা ইনকাম করে, আর একটা চোর, একজন ছিনতাইকারী, একজন ডাকাত এক মিনিটের কষ্টতে তার থেকে টাকাগুলা নিয়ে যায় গলার নিচে ছুরি ধরিয়া। হায় আফসোস, ওই সমস্ত ছিনতাইকারী কিংবা চোরেরা হয়তো বা জানে না আল্লাহ কিন্তু একজন আছেন, যে আল্লাহ তোমারে বানাইলেন, যে আল্লাহ আমারে বানাইলেন, যে আল্লাহ গোটা দুনিয়া সৃষ্টি করলেন, সে আল্লাহ কিন্তু ঘুমায় না। অল টাইম আপনাদেরকে আমাদেরকে পাহারা দিতেছে। দুনিয়া যেহেতু পরীক্ষার হল, সেহেতু কোনো শাস্তি দেন না। আর একটা জিনিস আপনারা বাঁচিয়া গেলেন, আমরা শেষ নবীর উম্মত, আলহামদুলিল্লাহ। অনেক নবীর উম্মতেরা গুনাহ করলে রাত্রে বেলা গুনাহ করিয়া যখন ঘুমাইতো, ঘুম থেকে উঠিয়া দেখতো তাদের চেহারা পরিবর্তন হয়ে গেছে। কি ভয়ঙ্কর, কি কঠিন গুনাহ। হ্যাঁ দুনিয়ার মানুষ, আমরা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা বাঁচিয়া গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে দিলেন, পরীক্ষার হলে পাঠাইলেন, আমরা বাঁচিয়া গেলাম। হ্যাঁ মুমিন, মনে রাখবেন দুনিয়া কিন্তু চিরস্থায়ী না। আপনি আমি দুনিয়াতে সামান্য কয়েকদিন বাঁচব, বেশি দিন কিন্তু আমরা বাঁচব না। অল্প কয়েকদিনের জন্য, অল্প কিছুদিন সুখে থাকার জন্য কত কিছু করলেন। একটা মানুষকে জিজ্ঞেস করি, ভাই আপনি এত কষ্ট করতেছেন, চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, ইনকাম করতেছেন কেন? বলে, আমি ইনকাম করি আমি যেন সুন্দরভাবে চলতে পারি, আমার চলায় যেন কোনো সমস্যা না হয়, আমার পরিবার যেন সুন্দরভাবে চলতে পারে, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যেন আমার প্রতি মুগ্ধ থাকে, সেই জন্য আমি টাকা ইনকাম করি। একবার কি সেই লোকটা ভাবলো আমি দুনিয়াতে মাত্র তেষট্টি বছর বাঁচব? এই তেষট্টি বছরের মধ্যে, এই ষাট বছরের মধ্যে, সত্তর বছরের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ বছর আমি বাপের হোটেলে খাইলাম, বাকি যে বয়সগুলো, এই বয়সটা আমি নিজের ইনকাম দিয়া খাইব। এই নিজের ইনকামে নিজের টাকা দিয়া চলার জন্য কত চেষ্টা করি। সারাটা দিন আট থেকে বারো ঘন্টা আমরা ডিউটি করি টাকা কামানোর জন্য, ইনকাম করার জন্য। একবার ভাবেন সেই দিনের কথা, যেই দিন আপনি একবারে স্থায়ী ঠিকানায় চলিয়া যাবেন কাল কিয়ামতের ময়দানে। ওটা হলো আখেরাতের জীবন, ওটা স্থায়ী জীবন, এটা ক্ষণস্থায়ী জীবন। যে জীবন আপনি স্থায়ী থাকবেন, যেই জীবন আপনাকে কেউ এখান থেকে সরাইতে পারবে না, যে জীবনে আপনার কোনো মৃত্যু নাই, ওই জীবনে আপনি কিভাবে থাকবেন? ওই জায়গায় আপনি কি খাবেন? আপনার ঘর কোথায় থাকবে, বাড়ি কোথায় থাকবে? একদিনও তো এই কথাটা মাথায় আসলো না যে ওই দিনের জন্য, ওই জায়গার জন্য কিছু টাকা ইনকাম করা দরকার। হ্যাঁ দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। হ্যাঁ মুসলমান, যে কথা বলতেছিলাম, মারিজ বিন মালিক রে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেন তওবা করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ সাহাবারা, তোমরা মারিজ বিন মালিকের জন্য ক্ষমা প্রার্থনা করো। মারিজ বিন মালিক এমন তওবা করছে, এই তওবা যদি তোমাদের সবাইকে বিলিয়ে দেওয়া হয়, সবার জন্য একটা তওবাই যথেষ্ট। এর কিছুদিন পর গামেদি গোত্রীয় একজন মহিলা আল্লাহর নবীর কাছে এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করুন। নবী ডাক দিয়া বলে, ধিক্কার তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর নিকট তওবা করো। এইবার মহিলা ডাক দিয়া বলে, হে আল্লাহর নবী, আপনি মারিজ বিন মালিককে যেভাবে তাড়াইয়া দিলেন, আপনি আমাকেও কি একই সেইভাবে তাড়াইয়া দিবেন নাকি? নবী ডাক দিয়া বলে, না, তোমাকে তাড়াইয়া দিব না, বলো তোমার কি হইছে? মহিলা ডাক দিয়া বলে, আমার গর্ভে জিনার সন্তান, আমি জিনা করছি, আমার গর্ভ থেকে একটা সন্তান গর্ভের মধ্যে আছে। নবী ডাক দিয়া বলে, যাও, তোমার অপরাধ তুমি করছো, তোমার সন্তানের তো কোনো দোষ নাই। এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তুমি আমার সাথে দেখা করিও। ওই মহিলা যখন চলে গেলেন, দুনিয়াতে ভূমিষ্ঠ হইলেন, তখন ওই মহিলা নবীজির কাছে আবার চলে আসলেন। হে আল্লাহর নবী, আমার সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে গেছে। নবীজির কাছে যখন বললেন, তখন নবী ডাক দিয়া বলে, তোমার সন্তান ভূমিষ্ঠ হইছে, কিন্তু এই সন্তান তো কথা বলতে পারে না, নিজে খাবার খাইতে পারে না, এই সন্তানকে দুধ পান কে করাবে? যাও যাও, এই সন্তান যখন দুধ পান করতে পারবে তখন তুমি আবার আসিও। এইবার ওই মহিলা গামিদি গোত্রীয় সেই মহিলা চলে গেলেন এবং সন্তান নিজে খাইতে পারে এই সময় পর্যন্ত অপেক্ষা করলেন। এই সময় পর্যন্ত অপেক্ষা করার পর এই মহিলা আবার নবীজির কাছে এসে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন, আমার সন্তান এই দেখেন নিজের হাতে রুটি খাইতে পারে, দেখেন আপনার সামনেই খাবে। মহিলা একটা রুটি নিয়ে আসলেন এবং নবীজির সামনেই বাচ্চাটা নিজের হাতে রুটি খাইলেন। এরপর মহিলা ডাক দিয়া বলে, হে আল্লাহর রসুল, আমাকে আপনি পবিত্র করুন। হ্যাঁ, দুনিয়ার মানুষ গুনাহ করছে, জিনা করছে, পবিত্র হওয়ার জন্য কেমন পাগল পারা হয়ে গেছে। তারা চিন্তা করছে এই ক্ষণস্থায়ী জীবনে আমরা থাকতে চাই না গুনাহ নিয়া, পরকালে এই গুনাহের জন্য যদি আমাদেরকে জাহান্নামে যাইতে হয়, চিরস্থায়ী জাহান্নাম চাই না, তওবা করি। তওবা এমন একটা জিনিসের নাম, এই তওবা যদি তুমি করো, এই তওবা করলে তোমার জীবনে সমস্ত গুনাহ এমনিতেই পরিষ্কার হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। হে দুনিয়ার মানুষ, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিজ বিন মালিকের মতন ও সাহাবা একরামদেরকে অর্ডার করলেন, হ্যাঁ সাহাবারা, এই মহিলা গামিদি গোত্র, এই মহিলাকে তোমরা রজম করে দুনিয়া থেকে সরাইয়া ফেলো। যখন মারিজ বিন মালিকের মতন গামিদি গোত্র মহিলাকে রজম করার আদেশ দিলেন, সবাই মিলিয়া পাথর মারিয়া মারিয়া মহিলাকে রজম করতেছে। এমন সময় খালিদ বিন ওয়ালিদ, এই লোক নবীজির সাহাবী খালিদ বিন ওয়ালিদ যখন আসলেন, একটা পাথর নিলেন, এই পাথরটা ওই মহিলার দিকে নিক্ষেপ করলেন। মহিলার মাথা বরাবর পাথরটা নিক্ষেপ করলেন। মহিলার মাথায় পাথর নিক্ষেপ করার সাথে সাথে খালিদ বিন ওয়ালিদ তার চেহারার মধ্যে এক ফোঁটা রক্ত এসে বলল। খালিদ বিন ওয়ালিদ অনেক তুচ্ছ তাচ্ছিল্য করলেন এবং আল্লাহর রসুল খালিদ বিন ওয়ালিদের পাশেই ছিলেন। নবী ডাক দিয়া বলে, হে খালিদ, তুমি যে মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছো, এই মহিলা সম্পর্কে কি তুমি জানো নি? এই মহিলা এমন তওবা করছে যেই তওবা তোমাদের মধ্যে সত্তর জনকে বন্টন করে দিলে তো তাদের জন্য এই তওবাটাই যথেষ্ট।
যখন নবী এই কথা বললেন, সবাই মিলিয়া রজম করলেন। নবী ডাক দিয়া বলে, হে সাহাবারা, সবাই মিলিয়া আমরা এই মহিলার জানাজার ব্যবস্থা করি। জানাজা পড়াইলেন, মহিলাকে দাফন দিলেন এবং নবীজি সবাইকে বললেন, এই মহিলার জন্য তোমরা দোয়া করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে আল্লাহর নবী, এই মহিলা জিনা করছে আর আপনি তার জন্য দোয়া করতেছেন আর আপনি তার জন্য জানাজা পড়লেন। নবীজি ডাক দিয়া বলে, হে ওমর শোনো, এই মহিলা এমন তওবা করছে, এমন তওবা করছে, যেই তওবা তোমাদের মধ্যে সত্তর জনকে যদি বন্টন করে দেওয়া হয়, তোমাদের জন্য এই তওবাই যথেষ্ট। একবার চিন্তা করেন, তাদের তওবা আর আমাদের তওবা কেমন? আমরা গুনাহ করলে শিকার যাই না, মানে গুনাহ করতে পছন্দ করি, শিকার যাইতে কেউ পছন্দ করি না। তাদের তওবা আর আমাদের তওবা, তাদের ইমানের সাথে আমাদের ইমান একটু মিলান। আমরা কেমনে বাটপারি করবো, কেমনে সিটারি করবো, ধান্দাবাজি করবো, এই চিন্তা সারাদিন থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তওবা করে দুনিয়ার এই নিকৃষ্ট আবহাওয়া ত্যাগ করিয়া, নিকৃষ্ট জায়গা ত্যাগ করিয়া আমরা পবিত্র জায়গায় জান্নাতে যাইতে পারি। আল্লাহর কাছে সেই প্রার্থনা করি, সেই কামনা করি। বাইরে এই দুনিয়ার অল্প কিছু সময়ের জন্য টাকার মায়ায় পড়িয়া, দুনিয়ার সৌন্দর্যের মায়ায় পড়িয়া, আল্লাহ বলেন দুনিয়া কি সুন্দর, জান্নাত আমি এত সুন্দর করে বানাইলাম, আমরা কল্পনা করি না যে আমি যদি এরকম হইতে পারতাম, এরকম একটা জায়গা বানাইতে পারতাম বা যাইতে পারতাম। আল্লাহ বলেন জান্নাতটা এত সুন্দর যে তোমরা সেটা কল্পনাও করতে পারবে না, তোমাদের কল্পনা সেটা আসবে না, এত সুন্দর জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মুক্ত জীবন দান করুক, তওবা করা তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গুনাহ মুক্ত করিয়া জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।